নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কাঁচা কলা আর কাঁচা মুগ ডাল দিয়ে এক দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ niramish recipe, যা খেতে খুবই দারুণ হয়। niramish recipe আমি কীভাবে করছি আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি 100 গ্রাম মুগের ডাল 2 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। ডাল থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এখানে একটা মিক্সার বাটি নিয়েছি। মিক্সারের বাটির মধ্যে এবার ভেজানো ডালটাকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দেবো 2 কোয়া আদা ও 4টে কাঁচা লঙ্কা। এবার এটাকে পেস্ট করে নেবো। এতে কোনো রকম জল দেওয়া যাবে না, তাহলে ডালটা পাতলা হয়ে যেতে পারে। পেস্ট করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এদিকে আমি দুটো কাঁচা কলা এভাবে কেটে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার কলার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত কলার খোসাগুলোকে ছাড়ানো আমার হয়ে গিয়েছে। এবার কলাটাকে ভালোভাবে মেখে নেবো। ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে, নাহলে কলা একটু গোটা গোটা ভাব থাকবে। তাই ভালোভাবে চটকে চটকে কলাটাকে মেখে নিয়েছি। মাখা আমার হয়ে গিয়েছে। এবারে এই পেস্ট করে রাখা মুগের ডালের মধ্যে এই মাখা কলাটাকে দিয়ে দিচ্ছি। আর দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি অল্প একটু চিনি, আর দিচ্ছি অল্প একটু গরম মশলা। আর দেবো এখানে বেসন। আমি এখানে 2 চামচ বেসন দিয়েছি। এবার ভালোভাবে সব কিছুকে মেখে নেবো। মাখাটা একটু শক্ত করতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। এরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। ভালোভাবে সব কিছু আমার মাখা হয়ে গিয়েছে। এবার হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে অল্প করে মাখা নিয়ে এইভাবে মুইঠার আকারে বানিয়ে নেবো। চেপে চেপে এইভাবে বানিয়ে নিতে হবে। এটা আমি এইভাবে লম্বা করে বানিয়েছি, এটা গোল করেও বানানো যেতে পারে। সমস্তগুলোকে আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার গ্যাসে আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই মুইঠাগুলোকে একে একে ভেজে নেবো। এই সময় গ্যাসটা একটু কমিয়ে রাখতে হবে। নিরামিষের দিনে আমাদের প্রত্যেকেরই চিন্তা হয় আমরা কি বানাবো যা প্রত্যেকের পছন্দ হবে। এইভাবে একবার কাঁচা কলা আর মুগ ডাল দিয়ে বানিয়ে দেখবেন, দারুণ হয় খেতে। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সব কটাকে একইভাবে ভেজে নেবো। সব কটা আমার ভাজা এখানে হয়ে গিয়েছে। এবার ওই তেলের মধ্যে আমি দিচ্ছি একটা তেজপাতা আর অল্প একটু গোটা জিরা, আর দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদাটাকে একটু ভেজে নেবো।
আদাটাকে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিচ্ছি আমি দুটো টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকেও কিছুক্ষণ ভেজে নেবো। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত হয় খেতে, বাচ্চা থেকে বড় প্রত্যেকের খুব পছন্দ হবে। টমেটোটাকে ভেজে নিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। বাড়িতে যদি কাঁচা কলা আর মুগের ডাল থাকে এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। ভালোভাবে ভেজে নিয়ে এখানে দুটো আলু আমি আগে থেকে সিদ্ধ করে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে মশলাগুলোকে ভালোভাবে কষে নেবো। এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। ভালোভাবে কষে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতন জল আমি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা ঝোল একটু বেশি রাখতে হবে, যেহেতু বেসন এবং কাঁচা কলা আছে ঝোল টেনে নেবে। বা ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেবো। আলু সিদ্ধ করা আছে তাই খুব বেশি ফোটানোর দরকার হবে না। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকা খুলে ভেজে রাখা মুইঠাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে 5 মিনিট মতন এইভাবেই ফুটিয়ে নেবো। আর ওপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এইভাবে 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। ফিরে আসছি 5 মিনিট পরে। একটু ঝোল ভাব আছে, এটা পরে ঝোলটা টেনে ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, দিয়ে একটা পাত্রের মধ্যে তুলে দেখাচ্ছি। হয়ে গিয়েছে আমার কাঁচা কলা মুগ ডালের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবে।